হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি সোনারপুর বইমেলায়। এটা 6 তারিখ থেকে খুব সম্ভব 16 ডিসেম্বর অবধি আজকে আমি যাচ্ছি। আর এমনিতে তো শীত তেমন ছিল না, বাট ঠিক বেরোনোর একটু আগেই 5:30 6টা নাগাদ বৃষ্টি হয়ে খুব ঠান্ডা মতন পড়েছে, তো সেই জন্যে একটু দেরি করে বেরোলাম। আর আমাকে দেখে এরকম মনে হচ্ছে একদম এস্কিমো সাজ। এটা 35তম সোনারপুর বইমেলা। তো আমরা একটু বাদেই পৌঁছে যাব এবং গিয়ে আমি কি কি দেখলাম আপনাদেরকে অভিজ্ঞতা শেয়ার করব। এবং আমি এখানকারই বাসিন্দা, তো আমি তো রেকমেন্ড করবোই, এটা আমি প্রতি বছর যাই, আমি জানি আজন্মকাল যাচ্ছি। তো আপনারা যান, আমি ঘুরে এসে দেখাবো এবং আপনাদের কাছে অনুরোধ করবো আপনারাও আসুন এবং দেখুন মেলাটাকে, এনজয় করুন। হাতে অলরেডি পেয়ে গিয়েছি আমার টিকিট। এখানে কবে থেকে কবে বইমেলা হচ্ছে এবং কী কী সেগমেন্ট রয়েছে সেগুলো আপনারা দেখতেই পেলেন। আপনারা যদি স্টেশনের দিক দিয়ে আসেন তাহলে ওই গেটটা দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে। ওই সামনের গেটটা দিয়ে ঢুকে আর একটু এগিয়ে এলেই প্রথম পড়বে টিকিট কাউন্টার, তারপরে ফুড পার্ক তার উল্টো দিকে, এবং আরও সামনের দিকে এগিয়ে গেলে এবার আমাদের মূল বইমেলা শুরু হবে। আর প্রথমেই যেটা দেখে নেব ফুড পার্ক, সবাইয়ের খুব প্রিয় জায়গা। তারপরে একটু সামনে এগোলেই ঋত্বিক ঘটক মঞ্চ, এটা এই ঋত্বিক ঘটক তোরণের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আর আমি ওখানে যাইনি, আমি হস্তশিল্প পার্কে গিয়েছিলাম। ওখানে এই প্রথম দোকানটিতে খুব সুন্দর সুন্দর সিলভার অক্সিডাইজড আংটি আর দুল পাওয়া যাচ্ছিল, আর দামও খুব বেশি নয়, আর ডিজাইনগুলো খুবই ইউনিক, ভীষণ দেখতে সুন্দর লাগছিল। আর তারপরের দোকানটায় ছিল যত রকমের হ্যান্ডমেড ওয়াল হ্যাঙ্গিংস রয়েছে এখানে। তারপরে ছাদ থেকেও বা ঘরের একদম উপর থেকে ঝুলিয়ে দেওয়ার মতো ছোট ছোট কাঠের মিনিয়েচার মূর্তিগুলো রয়েছে, ছবি বাঁধানো রয়েছে, সফটওয়্যার রয়েছে, আর প্রচুর পরিমাণ এখানে জুটের জিনিসও ছিল। আর এই যে দোকানটা দেখছেন এটা ভীষণই সুন্দর, আমার ফেভারিট জায়গা, জাঙ্ক জুয়েলারির জায়গা, যেহেতু আমি এটা নিয়ে কাজ করি। আর এখানে সবই সিলভার রেপ্লিকা জুয়েলারি। আমি দাম জিজ্ঞেস করেছিলাম, সবচেয়ে বড় উপরের ঝুমকোগুলো 550, নিচেও রয়েছে। আর এছাড়া শুরু হচ্ছে দাম 100 থেকে। এখানে অ্যান্টি টার্নিশ জুয়েলারিও পাওয়া যাচ্ছে, তারপরে সোনার যে গোল্ড প্লেটের রেপ্লিকা জুয়েলারি রয়েছে, ব্রেসলেট এখানে খুব স্টাইলিশ অনেকগুলো রয়েছে। আর এমনি সাধারণ যে হারগুলো পাওয়া যায় মুক্তোর সেগুলো রয়েছে, হারও রয়েছে। এই কয়েল করা ওয়্যার দেওয়া হারটাকে দেখুন খুব।
চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে। মহাবলী পাণ্ডবেরও তখন গলায় সে সুর নেই। রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে, ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের স্বর শোনে।
আমরা যারা কিচ্ছুটি নই, একটি মোটে ভোট কেবল, অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল। পোষ্যভাবে যাবনা চিবাই অন্ধ এবং নিকর্ণ, প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ। মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ।
এরপরে আমরা আবার ওই মুক্ত মঞ্চের সামনে দিয়ে আরও একটু এগোবো। এগোলে দেখবো আমরা বিজ্ঞান মেলা। এখানে বিজ্ঞান মেলায় প্রচুর ফসিল নিয়ে কথা হয়েছে, ব্যালেন্সের খেলা। আমরা প্রথমে ফিজিক্সের ব্যালেন্সের খেলা দেখব, তারপরে বিজ্ঞান মেলা। ওখানে উনি ফসিল নিয়ে বলছেন। তারপরে রয়েছে হাওয়া কিভাবে বলকে উঁচু করে তুলছে তার ডেমনস্ট্রেশন, এবং তারপরেটা রেজোনেন্স সাউন্ড নিয়ে। এখানে দেখুন প্রত্যেকটা ব্যালেন্সে কিভাবে দাঁড় করানো আছে, এটা ফিজিক্সের। তারপরেরটা ফসিল নিয়ে বলছেন বিজ্ঞান মেলার একজন, এবং তারপরেরটা রয়েছে সায়েন্স।
বিভিন্ন উদ্ভিদ বা প্রাণী চাপা পড়ে গিয়ে তাদের ছাপ পড়ে যেতে পারে বা তাদের পুরো দেহটাই পাথর হয়ে যেতে পারে, সেগুলোকে আমরা জীবাশ্ম বলি। প্রথমে আপনারা এটা দেখুন, এগুলো কখনো হাত দিয়ে দেখতে পারেন, টাচ করতে পারবেন।
লোহা পড়ে যায়।
এই যে তুমি টাচ করলে বাবু, 25 থেকে 24 কোটি বছরে কোনো একটা উদ্ভিদ, তার নাম হচ্ছে নীলসোনিয়া, তার পাতার গায়ে হাত দিয়েছে, সেই পাতাটা পালনের সাথে চাপা পড়ে গেছিল, সেই পাতাটা নষ্ট হয়ে গেছে, তার ছাপটা পাওয়া গেছে, এটা জীবাশ্ম।
ধরে দেখ, এই ধরে দেখ, লোহা লোহা পড়ে হেমাটাইট।
শুধু তাই নয়, অনেক সময় পুরো উদ্ভিদ বা উদ্ভিদের পুরো অংশটাই
এটা লোহা।
না, এটা ম্যাগনেটাইট।
পাথর হয়ে যেতে পারে। ওই যে 2 লাখ টাকার, ওটার হচ্ছে 3 লাখ টাকার মতো দাম আছে। তো সেই হিসাবে এগুলো আপনারা একটু শুধু দেখুন।
ওটা কি জিজ্ঞেস করে দেখ।
এখানে এটা 30 থেকে 28 কোটি বছর আগে গ্লসোপটেরিস বলে একটা গাছ ছিল, সেই গাছের পাতার এটা ছাপ
28 কোটি বছরের আগের পাতা। এটা 28 কোটি বছর আগে।
একদম। এবং ওই সময় এটা যেখান থেকে পাওয়া গেছে সেই সময় ওই জায়গা থেকে ডাইনোসরের জীবাশ্ম পাওয়া যায়।
আরে কোটি বছর আগে সেটা বল।
এইটা
বড় হয়, ফিমেল পিসটা ছোট হয়। এটা হচ্ছে এমন হয়, এটা সেফালোপোডা, এর যে ফিমেল পেশিটা সেটা বড়, এবং এর যে গঠনটা ওই একই জিনিস। এটা কিন্তু একটা পুরো জীবাশ্ম, পুরো একটা প্রাণী তার দেহ ওটাই পাথর হয়ে গেছে। এটা ওই ঝিনুক টাইপের কিছু তার খোল এনেছি, সত্যি এটা খোল, কিন্তু সেই খোলটা ওই নর্মাল তৈরি খোল না, যে খোলটা নষ্ট হয়ে গেছিলো সেই খোলটা পুরোটাই পাথর হয়ে গেছে। ঠিক আছে, এটা কিন্তু খোল, তবে সেটা পাথরের, মানে এটা একটা ফসিল, এর বয়স কম বেশি 38 কোটি বছর। মোটামুটি আমরা যে যারা লিখেছে তাই জন্য উৎসাহ, এই যারা করছে এত কিছু এগুলো মানে মহামূল্যবান জিনিস, এগুলো দেখছেন, উৎসাহ দেওয়ার জন্য এগুলো করতে পারেন, দেখতে পারেন।
এটা ঠেলছি, হ্যাঁ, এটা আসলে যে হেয়ার ড্রাই করার পরে বাতাসটা ওই রকম জিনিস দিয়ে বানানো হয়েছে।
10-15 টাকা দাম, মানে বিজ্ঞান পত্রিকা কোথাও কোনো জায়গায় আপনি 10-15 টাকা কম নেই,
এখানে মোটর আছে, ও কি করছে, এখানে এয়ার ঢুকিয়ে এখান থেকে এয়ার দিচ্ছে, ওই এয়ারটা এখান থেকে বেরোবে।
এটা একবার কারেন্ট ইস্যু, 10-15 টাকা নিজে নিন, অন্যদের জন্য নিন, কোনো ব্যাপার নেই।
আর আমরা ওই মোটরটা আমরা রেখে দিচ্ছি, একটা ছোট্ট একটা হালকা বল রেখে দিচ্ছি।
ঠিক আছে, মানে এটা আমাদের কোনো লাভের জন্য জায়গা নেই, আমরা নিজেদের
এখন যদি আমি এখান থেকে বাতাস ওখান থেকে চালনা করি তাহলে কি হবে?
বলটা উঠবে, বলটা উঠবে কেন?
এটা হচ্ছে একটা ওল
কারণ বাতাসের একটা শক্তি আছে, সেই শক্তি সে দিচ্ছে।
ইঞ্চি বায়ু,
আমি যদি আরো আরো জোরে বাতাস দিই, আরো উপরে উঠবে।
এর নাম হচ্ছে সাইলো।
কিন্তু একটা দর্শনীয় একটা জিনিস, এটা উল্লেখ করার মতো জিনিস, যে বলটা কিন্তু এদিক ওদিক সেভাবে চলে গেল না, ও কিন্তু যেখান থেকে উঠছিল ওইখানেই নেমে গেল।
এটা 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 আরো মজা জিনিস, লোহা জানো তো, লোহার একটা জিনিসের নাম বলো তো,
এটা কারণ হচ্ছে বাতাস চারদিক থেকে সমানভাবে চাপ প্রয়োগ করে।
লোহা দিয়ে তৈরি।
এখান থেকে যে বাতাসটা বেরোচ্ছে সেটা কিন্তু চারদিক থেকে সমানভাবে এমন এত সুন্দরভাবে চাপ প্রয়োগ করছে, বলটা এত হালকা বল, সে কিন্তু কোনো দিকে চলে যাচ্ছে না, ও সে কিন্তু উপরেই উঠছে, আবার ওখান থেকে আবার নেমে যাচ্ছে।
না, মন মন করুন, লোহা, পুরোটা লোহা। দেখছেন লোহা কি
এখানে যদি বায়ুমণ্ডল না থাকতো আমার কথা কেউ শুনতে পেত না, আমার মুখ নাড়ছে সবাই দেখতে পেত, কিছু কানে কিছু ঢুকতো না, ঠিক আছে?
জীবাশ্ম। বহু বছর আগে
এখন এই যে বায়ুমণ্ডলটা কি কাজ করছে, যে আমি কথা বলছি, এখানে একটা ভাইব্রেশন হচ্ছে, এখানে একটা তরঙ্গ তৈরি হচ্ছে, সেই তরঙ্গটা এখানে যে বাতাস আছে সেই বাতাসটা ওটাকে ঠেলে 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 নিয়ে যাচ্ছে, ঠেলে ঠেলে নিয়ে গিয়ে কান পর্যন্ত পৌঁছে যাচ্ছে খুব তাড়াতাড়ি। একটা মাধ্যম দরকার, সেই মাধ্যমটা যে আছে এবং সেটা যে প্যারালালি যায়, মানে সমান্তরালভাবে যায়, সেটা প্রমাণ হচ্ছে। এইটাকে আমি যদি কাঁপিয়ে দিই, এই কেঁপে উঠছে। আমি যদি এইটাকে কাঁপিয়ে দিই, দেখবে এইটা কাঁপছে, এটাকে কাঁপিয়ে দেখবে এইটা কাঁপছে, তাই তো? এটা প্রমাণ হচ্ছে। খুব একটা জটিল জিনিস, খুব সহজভাবে জিনিসটাকে প্রমাণ করা।
সরকারের বস্ত্র দপ্তরের যত মানে প্রদর্শনী রয়েছে সেটা আমরা দেখব। বস্ত্রশিল্প দপ্তরের প্রদর্শনী। এখানে প্রথমে ঢুকেই একটি হাতে বোনা শাড়ির দোকান। এখানে তাঁতের শাড়ি আছে, নানা রকম হ্যান্ডলুম শাড়ি আছে। তারপর এটা হচ্ছে কাঠ দিয়ে দিয়ে এগুলো করা, এই সমস্ত ছবিগুলো ফ্রেম করা। আর এই দোকানটা হচ্ছে সমস্ত কাঠের সামগ্রী পাওয়া যাচ্ছে, কাঠের খেলনা রয়েছে, ঘর সাজানো। এটা হচ্ছে বড়ি এবং জুয়েলারি রয়েছে। তারপর এটা হচ্ছে উলের এবং কুর্তি, গরম পোশাক এগুলোর দোকান রয়েছে। তার সাথে এই দোকানটিতে খুবই ভালো জুয়েলারি পাওয়া যাচ্ছে। এগুলো সমস্ত হ্যান্ডমেড জুয়েলারি এবং হ্যান্ড পেন্টেড কুর্তি এখানে রয়েছে। এই দোকানটি খুব সুন্দর, ভদ্রলোক নিজেই নিজের হাতে সবকিছু বানিয়েছেন, জুয়েলারি থেকে শুরু করে যত রকমের পোশাক রয়েছে। আর এখানে এই যে কালীঘাটের ছবিটা দেখলেন, এটা হচ্ছে সূচ দিয়ে বোনা, 2500 দাম বলেছিল। আর এখানকার হ্যান্ডমেড এই এগুলো, এটা হচ্ছে বাইরের দিকে বইমেলাতে ঢোকার আগে, খুবই সুন্দর, 450-500-র মধ্যে সমস্তগুলো পেয়ে যাবেন। আর এটা এবার আমরা মূল বইমেলায় ঢুকে পড়েছি। প্রথমে ঢুকলেই সামনে পাবেন আনন্দ পাবলিশার প্রতি বছরের মতো। তবে এবারের দোকানের মানে আকৃতিটা একটু ছোট মনে হলো আগের তুলনায়, এটা আমার মনে হয়েছে, পার্সোনাল ওপিনিয়ন।
আগের বারগুলোতে অনেক বড় বড় এসেছিলো, মানে পরিমাণে আর কি অনেক বড় হতো দোকানটা। আর এখানে আমি তো অবশ্যই পেন্টিংয়ের জায়গায় যাবই, যেহেতু এটা আমার ভালো লাগার একটা জায়গা। আর স্পেশাল চাইল্ডদের নিয়ে এই বইটা আমার খুব ভালো লেগেছিলো, তবে আমি কিনিনি। কিন্তু এখানে আরও এরকম অনেক আমার পছন্দের যে সেগমেন্ট সেগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আমি সবগুলোই দেখেছি, আর পছন্দের জায়গাগুলো বেশি ভালো লেগেছে। আর উডপেকারে আপনি প্রচুর বই পেয়ে যাবেন, সব ধরনের বই পেয়ে যাবেন। এখানে আপনি ওয়াটার কালারের এবছর নতুন কিছু বই এসছে, সেগুলোও আমি দেখলাম, যেগুলো আগের বছর দেখিনি, ভালো বই। আর তবে খুব বেশি সম্ভার নতুন আসেনি, এই ধরুন দু তিনটে বই। গোটা মেলায় যতগুলোই বইয়ের আঁকার বইয়ের দোকান আছে সব জায়গায় একই এই বই পাওয়া যাচ্ছে। আর শিশু ভারতীর দোকানটা অনেকটাই স্পেশিয়াস, অনেক বড় জায়গা নিয়ে হয়েছে। আর এই বাঁটুল দি গ্রেটের, এটা পুরোটা বাঁটুল দি গ্রেটের মার্চেন্ডাইজ এখানে রয়েছে সমস্তটাই। আর এর চিত্রলেখা মানে পুরোটাই আঁকার বইয়ের দোকান। এখানে ছোটদের থেকে শুরু করে বড়দের সবাইয়ের আঁকার জিনিস পাবেন, বই পাবেন। এখানে আলপনা, এটাও ছোটদের থেকে শুরু করে বড়দের ওয়াটার কালার, বিভিন্ন রকমের মিডিয়ামের আঁকার বই পাবেন, বিভিন্ন স্টেজের স্টুডেন্টের জন্য পাবেন। আর এই দোকানটাও অনেকটা বড় এবং প্রচুর রকমের বই আছে, ভ্যারাইটি বই রয়েছে। এখানে পুরনো বইয়েরও কিছু দোকান রয়েছে, আর নতুন বইয়ের দোকান তো অবশ্যই রয়েছে। আর এই দোকানগুলো প্রতিটাতেই আমি ঘুরে ঘুরে দেখেছি, বিশেষ বিশেষ কিছু বই রয়েছে। আর বাচ্চাদের বইও রয়েছে অনেক জায়গায়। আপনজনের স্টলটা যেমন অনেকটা বড় জায়গা জুড়ে এবং প্রচুর ভিড় হয়েছিল, ওখানে অনেক রকমের বই পাওয়া যাচ্ছিলো বাচ্চাদের, বড়দের। দেশ পাবলিশিংয়েরও অনেক বড় স্টল করা হয়েছিল। এটা বুক হাউস। আর এখানে পুরনো বইয়ের দোকানও রয়েছে। এখানে কিলো দরে খাতা পাওয়া যায়, যারা কিনতে চান স্টুডেন্টদের জন্য চলে আসুন। এটা হচ্ছে বইওয়ালা এই দোকানটার নাম, এখানে কিলো দরে খাতা পাওয়া যাচ্ছে। আর এবার বেরোবো, গোটা বইমেলাটাই ঘুরে দেখেছি। আমি যেহেতু শুরুর দিকে গিয়েছিলাম 8-9 তারিখের দিকে, তো তখন ভিড় কম ছিল। এবার আমি বেরিয়ে এলাম ওখান থেকে, বইমেলা থেকে। এবার ফুড পার্ক, অবশ্যই খাবার জায়গা, আমার ফেভারিট জায়গা, যেতেই হবে। তবে আমি যখন গেছি তখনও সব স্টল পুরোপুরি মানে খোলেনি, কিছু স্টল খুলেছে, কিছু খোলেনি। পাপড়ি চাট রয়েছে, তারপরে আইসক্রিমের জায়গা ছিল, মোমোর জায়গা ছিল, আরও কী কী জানি খাবার ছিল সব, কুকিজ অ্যান্ড অল, ওগুলোরও ছিল দোকান।
তো এগুলো আপনারা এসে দেখবেন। আর এখানে একটা খুব ইন্টারেস্টিং দোকান ছিল, সেটা হচ্ছে এই কাঠের দোকানটা। এখানে দেখুন একটা ওই যে দেখা যাচ্ছে চুড়ি রাখার জায়গা, ওটা বলছিল 250 টাকা। আর এখানে সমস্ত কিছু কাঠের, খুব সুন্দর দোকানটা, ঘুরলে ভালো লাগবে। এবং দামগুলোও যথেষ্ট কম, খুব বেশি দামের নয়। এখানে ভালো কম দামে জিনিস পেয়ে যাবেন। এবার আমি চলে এলাম বিনোদন পার্কে। এখানে দেখছেন ফেরিস হুইল সবচেয়ে বড় বড়। আর এই জুয়েলারি দোকানগুলো প্রতি বছরই আসে, এগুলো আমার খুব পছন্দের। এখানে যে ইয়াররিংসের সম্ভার, এখানে 30 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, আর রয়েছে 200, 250, 300 পর্যন্ত দামের ইয়াররিংস রয়েছে। এগুলো সবই স্টোন দেয়া, কুন্দনের এই ধরনের ইয়াররিং। আর নিচে এই দোকানগুলোতে 40 টাকা বা 30 টাকা, মনে হচ্ছে 40 টাকায় কিছু পান্ডা স্টার দেয়া ইয়াররিংস রয়েছে। ভীষণ সুন্দর দেখতে, খুবই কিউট। বাট ওখানটা ভিড় ছিল বলে আমি ভিডিওটা ঠিক করে করতে পারিনি। আর যারা ফেরিস হুইলের ওপরে বসেছিলেন তারা ভয় চেঁচাচ্ছিলেন, অ্যাকচুয়ালি জানি না শোনা যাচ্ছে কিনা, আমি সাউন্ডটা একটু কমিয়ে দিয়েছি। আর এখানে যারা ওই টয় ট্রেন জাতীয়, ড্রাগন ট্রেন বলে ওটাকে, ওই গোল গোল হয়ে ঘুরে যারা চড়তে চান চড়তে পারেন। পাপড়ি চাটের দোকান ছিল। আর এই কাপের দোকানটাও প্রতি বছর আসে, খুবই সুন্দর। এই কাপের দোকানটায় আমি বড় বড় কাপগুলো দাম করছিলাম, ওগুলো 100-150 টাকা, যেগুলো কফি মাগ। আর কাঁচেরগুলোর দামও ওরকমই বলছিল, 100-150 এরকম। কোনোটা হয়তো ছোটোগুলো 50, 40ও আছে। স্যুপ বোল রয়েছে, ওটার একটু দাম বেশি। আর স্যুপের যে চামচ সেগুলো 10 টাকা। আর এই যে দোকানটা দেখুন খুব ইন্টারেস্টিং, এর যত ইয়াররিংস আছে 30 to 40, সব 30 40 30 40 এরকম, এর বাইরে দাম নেই। আর এখান দিয়ে সবাই ফেরিস হুইলের এইটা উঠছিল, সিঁড়িটা রয়েছে এখানে। আর এবার ওই তাক করে যে খেলে আর টেডি বিয়ার নেয় সেইগুলো যারা তাক করে পাবে। আর এখানে খুব সুন্দর একটা বেনারসি পানের দোকান রয়েছে। আর একটু এগোলে এবার একটাই জিনিস রয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমাদের জিলিপির দোকান। এখানে এছাড়া রোল চাউয়ের দোকানও রয়েছে। আমি যাই, আমার জিলিপি খুব পছন্দের, তাই আমি প্রতি বছর কিনি, এবছরও কিনেছি জিলিপি। বাড়িতেও বেশি সবাই খেতে পারবে না, তাই অল্প করে জিলিপি নিয়ে এসেছি। বিনোদন পার্ক থেকে বেরিয়ে এসেছি। এবার সামনেই দেখতে পেলাম এই নার্সারিটা। এটা হচ্ছে যেখানে বইমেলাটা শুরু হচ্ছে, মূল বইমেলার একদম উল্টো দিকের গেটের কাছে। খুব সুন্দর এই মেলার জায়গাটা।
এবার আমি বাড়ি যাচ্ছি, আমার বইমেলা দেখা শেষ। আপনারা আশা করি বইমেলা দেখবেন এবং আপনাদেরও খুব ভালো লাগবে। আর প্লিজ সোনারপুর বইমেলায় আসুন, সবাই আনন্দ করুন। আর বইমেলার বই প্রচুর কিনুন, বই পড়ুন এবং আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো এই বইমেলা ভ্রমণ। আর সবাই বইমেলা দেখতে আসুন। সবাই খুব ভালো থাকুন। আজকের মতো শেষ করছি। বাই।